বছরের শেষ দিন বলে কথা, সবাই মিলে একটু জমিয়ে গল্প গুজব না করলে হয়। আর সবাই মিলে মেলাতে গিয়ে সবার সঙ্গে বছরের শেষ দিনে দেখা করে নতুন বছরকে উদযাপন করার জন্যই আমরা চলে গেলাম আমাদের কলেজ ময়দানের মাঠে। তো দেখো, এসে দেখছি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর আমরা দেখো এক স্টেজের পাশেই বসেছি। আর ছিল অর্কেস্ট্রা। আর এখানে দেখো এতটা লোক গিজগিজ করছে, ভীষণই ঠান্ডা পড়েছে সবার মাথায়। দেখো, মেলাতে এসে কয়েকজন অহংকারীদের সঙ্গে দেখা হয়ে গেল, যদি ওরা কথা বলতে চায় না, তাও কেন জানি না বছরের শেষ দিনে কী হলো কথা বললো। আমার তো ভীষণ ভালো লাগছে বছরের শেষ দিনে কথা বলেছে। আর এখানে দেখো হ্যাপি নিউ ইয়ার শুরু হয়ে গেছে, বা রাত বাজে এখন 12টা। তো হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে, তোমাদের নতুন বছর ভালো কাটুক, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর সবাইকে জানাই নতুন বছরে অনেক শুভেচ্ছা। তো চলো তোমরা এবার বাজিগুলো দেখতে পারো, জামা কাপড়।
না।
পারলি না, মাথা তুই ঘোর না।
যাবি না।
চিল্লাস না, তোর সাথে ঘর কিন্তু তোমার কাছে এবার পুরো মাঠেই রয়েছে।
না কাটে আমার।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
যা বাড়ি আমি আসছি, আমার জন্য চা করা। এটা আমার।
আমি গেছি। যাবো, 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 যাবো।
একটা ছবি তোলো। বন্ধ হয়ে গেল।
আরে আমাকে কেবল তো নিয়ে এসেছি। কেবল নিয়ে আসলি। বাজি ঘুরে
1লা জানুয়ারি তো আমাদের নিরামিষ ছিল, তো তার পরের দিন দেখো বাবা বাজার থেকে চিকেন এনেছে, আর আমি দেখো সুন্দর করে রান্না করছি, কি দারুণ যে গন্ধ বেরিয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবে আমাকে। আর যারা নতুন আছো তারা ফলো করে দিও, আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে ভালোবাসা। যারা আমার থেকে বড় তাদেরকে অনেক শ্রদ্ধা, প্রণাম।